প্রতি পরে বারো আসার মধ্যে এনাম সাহেবের যোগ্য আপনি কেন?
এমপি হিসেবে এমপি হিসেবে মোমবাতি।
মোমবাতি। আগামীতে এমপি হিসেবে
দাঁড়িপাল্লা ভাই।
দাঁড়িপাল্লা।
আর বারে ভাই এনাম সাহেবের পাশে, আর এনাম সাহেবের চাই।
কি হচ্ছে? এনামেরে এনাম।
এনাম।
এনাম ভাই।
এনাম ভাই। দর্শক, আরা সাধারণ মানুষ তো জানতো স্যার আসলে পর্যটন এমপি হিসেবে হারা চাই। আঙ্কেল, পর্যটন এমপি হিসেবে হারা চান?
আর দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
জি।
আসলে দাঁড়িপাল্লা কেন?
দুইটা পার্টি দেখছি আমরা, bnp, আওয়ামী লীগ, তারপর জাতীয় পার্টি দেখছি, এখন নতুন পার্টি চাই আমরা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ক্ষমতায় আসলে খুশি হবেন?
কোন দল ক্ষমতায় আসলে সেটা না, মন্তব্য আছে কিন্তু বলতে চাচ্ছি না, লাইফ রিস্ক আছে তো সেজন্য।
আচ্ছা, মন্তব্য নাই? না, এখানে তো আপনাকে চেনা যাচ্ছে না, এখনো তো বাক স্বাধীনতা কেড়ে চলে গেছে, এখন বাক স্বাধীনতা কেন?
বাক স্বাধীনতা চলে গেছে।
স্বৈরাচার শেখ হাসিনার পরে আপনারা সবাই বাক স্বাধীনতা ফিরে হারাই ফেলছেন।
হারাই ফেলছি, হারাই ফেলছি,
আর তো বাজি ফেললে বাজি, এখন আজ যদি এখন ওই আওয়ামী লীগের চাই, বিএনপির চাই, ওগুলো হতে হবে না। এখন আল্লাহর পেট, আল্লাহর রহমত দিব, এই ভালো মানুষ বড়।
ওই চাই আর সব সাইড দিয়ে।
ঠিক আছে, আহলে জামাত মোমবাতি।
আর এনাম সাবরে চাই দিয়ে, এনাম সাবরে।
এনাম সাবরে।
এনাম সাবরে।
আচ্ছা, ধন্যবাদ।
আর এনাম সাবরে চাই জি।
এনাম সাবরে। আচ্ছা আচ্ছা, কই দি আগামী তো কোডে এমপি হিসেবে হারছন।
আরা নতো ইয়া দিব ইবের সাইম দেরি।
হন, আর নতুন তো বোঝান আছে।
হ্যাঁ, গিয়ারে।
মোমবাতি আছে, ধানের শীষ আছে।
ধর বা মোমবাতি মোমবাতি দে বেল আছে না।
এ, কি দিবেন ভোট?
ধানের শীষ।
ধানের শীষ।
আরা আর আর খুশি হিন্দু জামাত ক্ষমতা চাই।
জামাত ক্ষমতা।
হ্যাঁ, বাস।
নাই, নৌকা।
নৌকা, নৌকা তো নেই।
নৌকা আইবে দেরি। হালদা তো নাই, হালদার বত্ত পরিবর্ত যাইব ইয়ো আইবে দেরিলে।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি স্পেস বাংলা নিউজের ধারাবাহিক তিরিশতম প্রতিবেদনের প্রথম পর্বের সাথে আছি আমি একে শহীদুল ইসলাম। আজ আমরা রয়েছি Chattogram এর ঐতিহ্যবাহী patiya উপজেলার শান্তিরহাটে। Chattogram বারো patiya সংসদীয় আসনে আগামীতে কাকে চাই পটিয়ার সাধারণ জনগণ, আজ তা আমরা সাধারণ মানুষ থেকে জানতে চাইব। আর সম্পূর্ণ প্রতিবেদনে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ রইল।
আর বারে ভাই এনাম সাহেবের পাশে, আর এনাম সাহেবের চাই।
আঙ্কেল, হারছন?
আর ভোটার নয়,
ভোটার নুন। আল্লাহ আল্লাহ আল্লাহ, এ তো কিন্তু ডাইরেক্ট মিছা কথা।
আর এনাম ভাই স্যার আর হনা কিছু নেই।
আর দর্শক, আর আসলে জানতে চাই পটিয়া তুমি পিছিয়ে পারে চাই। আন্টি কেন করে হতো হন না?
কি হচ্ছে?
তুমি পিছিয়ে পারে হন।
এনামেরে।
এনাম।
এনাম।
এনাম ভাই।
এনাম ভাই। দর্শক, আরা সাধারণ মানুষ তো জানতে স্যার আসলে পটিয়া তুমি পিছিয়ে পাহাড় চাই। আঙ্কেল, পটিয়া তুমি পিছিয়ে পাহাড় হন।
আর দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
জি।
আসলে দাঁড়িপাল্লা কেন?
দুইটা পার্টি দেখছি আমরা, bnp Jamaat, sorry bnp Awami League, তারপর জাতীয় পার্টি দেখছি।
হ্যাঁ হুম হুম
এখন নতুন পার্টি চাই আমরা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনি কাকে চাচ্ছেন patiya থেকে এমপি হিসাবে?
patiya থেকে এমপি হিসাবে এনামুল হক এনামকে।
হ্যাঁ, এনামুল হক এনামকে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। patiya থেকে এমপি হিসাবে কাকে দেখতে চান?
এনাম ভাই আর কি।
এনাম ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সবাই। এনাম ভাই। আঙ্কেল, patiya থেকে এমপি হিসাবে কাকে দেখতে চান? এমপি হিসাবে কাকে দেখতে চান patiya থেকে?
এনাম ভাই, এনাম ভাই, এনাম ভাই।
এনাম ভাই। এমপি হিসাবে কাকে দেখতে চান patiya থেকে?
এনাম ভাই, এনাম ভাই।
আপনি এনাম ভাই?
এনাম
এনাম ভাই। আচ্ছা, ধন্যবাদ। আঙ্কেল, patiya থেকে এমপি হিসাবে কাকে দেখতে চান?
আবে অন্য পরে পরে।
আঙ্কেল, এনাম ভাই রে, এটা তো দল আছে। এনাম ভাই কেন?
জি, এনাম ভাই মানুষ ভালা।
এনাম ভাই কিনলে? এনাম ভাই মানুষ ভালা।
ও ঠিক আছে, এবার লগে আয়, ঠিক আছে।
ভালো হন।
আয়া তো ধরে দুই কেজি আর ভাই এখন আর দেশের মধ্যে আছে দিবে প্রিয় মানুষ লই ও হালা পেক করো।
আচ্ছা আচ্ছা ভাই, ওনা হারাসান পড়তে এনাম।
এনাম এনাম এনাম।
আচ্ছা আচ্ছা, আর সাধারণ মানুষ তো আসলে দর্শক জানতে চাই patiya তো এমপি হিসেবে হারা চাই স্যার, আগামী তখন এমপি এমপি হলে খুশি হইব। আন্টি কেন হতো না, আগামী patiya এমপি হিসেবে হারা চান?
আমি তো জানি না কাউকে, আমি এখানে আসছি মাত্র এক মাস হচ্ছে।
এমনি তো কোন দল ক্ষমতায় আসলে খুশি হবেন?
কোন দল ক্ষমতায় আসলে উম, সেটা কি বল না, মন্তব্য আছে কিন্তু বলতে চাচ্ছি না, লাইফ রিস্ক আছে তো সেজন্য।
আচ্ছা আচ্ছা, মন্তব্য নাই না, এখানে তো আপনাকে চেনা যাচ্ছে না। এখনো তো বাক স্বাধীনতা কেড়ে চলে গেছে, এখন বাক স্বাধীনতা কেন?
হুম, বাক্সদান চলে গেছে,
স্বৈরাচার শেখ হাসিনার পরে আপনারা সবাই বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন বলছেন না, হারাই ফেলছেন।
হারাই ফেলছি, হারাই ফেলছি।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল আন্টি এমপি হিসেবে হারাছেন দেখ,
বে আর জামাত চাই আর কিন জামাত ঠিক আছে।
জামাত সন দেখ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আঙ্কেল, কইটাতে এমপি হিসেবে হারাছেন?
ভালো আছে তো
কইটাতে এমপি হিসেবে হারাছেন?
এমপি তুন এমপি
হ্যাঁ, কোন দল ক্ষমতা তাহলে খুশি হবেন? জামাত, bnp না মোমবাতি?
ও আর তো বাজি ফেললিক বাজি। এখন আজ যদি একখান হই আওয়ামী লীগের চাই, বিএনপির চাই, বলে হতে হবে না। এখন আল্লাহর ফেট, আল্লাহর রহমত দিব এই বালা মানুষ ই বইতে বড়।
অন হারাছেন?
ওই সাই আর এনাম সাহেব সাইড দেরি।
এনাম সাহেব আন্টি অন হারাছেন কইটাতে এমপি হিসেবে?
আর এনাম সাহেব দাদি।
এনাম সাহেব।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দর্শক আসলে হিসেবে হারাসাই এটা যারা আর এখন বর্তমানে অবস্থান করে রইল patiya শান্তিরহাটত। বে এমপি হিসেবে হারাছন? আচ্ছা, কোন ক্ষমতা তাহলে খুশি হবে?
bnp আলে
bnp আলি খুশি হবেন। ধন্যবাদ। আঙ্কেল অন হারাছন কইটাতে এমপি হিসেবে? এনাম সাহেব। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আরো জানিতে মানুষ সাধারণ মানুষ তো আসলে প্রশ্ন করে দিয়ে আগামী তো পড়ে এমপি হিসেবে হারাছন?
আরা নতো ইয়া দিব বিবের সাইম দেরি।
হুম হন, আর নতুন তো বোঝান আছে, মোমবাতি আছে, ধানের শীষ আছে, দাঁড়িপাল্লা আছে।
হ্যাঁ গিয়ারে ধর বা মোমবাতি ফোমবাতি দে বেল আছে না
এ কি দিবেন ভোট?
দানের শিশু।
ধানের শীষ। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। ভাই আগামীতে এমপি হিসেবে হারে চান পটিয়াতুন?
দাঁড়িপাল্লা ভাই।
দাঁড়িপাল্লা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আর দর্শক, আর আসলে জানতো সাধারণ মানুষ তো ফসল করে দিয়ে এটা শান্তিরহাটত পটিয়ে শান্তিরহাট বাজারত আগামী তো পটিয়াতে এমপি হিসেবে পাহারা চাই, সাধারণ মানুষ সারা চাই, এই না মূলত আরা জানতে চাই। আগামী তো পটিয়াতে না এমপি হিসেবে পাহারা চান? এমপি হিসেবে হারালে খুশি হবেন?
এনাম সাহেব।
এনাম সাহেব। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আঙ্কেল, আগামী তো পটিয়াতে এমপি হিসেবে হারা চান?
এনাম সাহেব, এনাম সাহেব।
এনাম সাহেব। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আসলে দর্শক, আমরা সাধারণ মানুষ তো দিয়ে যে সাধারণ মানুষে কি হওয়ার আগামীতে পড়ে তো এমপি হিসেবে হনালে খুশি হবো। এ বড় ভাই, হনালে খুশি হবো মতন লাই।
আর তো ভাই এটা নারা সন্ধানে
সন্ধান আছে এনে সন্ধান ক্ষমতা তাহলে দেশ শান্তি হবো।
নারা কেন?
হ্যাঁ, না না ব্যক্তিগত মতামত দেই তোমার করবি বে অন পড়ে তো এমপি হিসেবে পারছন?
সাধারণ
ফটিতে এনাম ভাই।
এনাম ভাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
মূল কি দোর
পড়ে তো এমপি হিসেবে পারছন?
আমি ভোটার নয় বলে কইলাম না, না না শুনতো না।
এমপি হিসেবে পারছন?
ও বা bnp আবি তো bnp আবি তো ক্ষমতা ইনশাআল্লাহ।
পড়ে তো এমপি হিসেবে পারছন?
হয়তো হয়তো বা যে মাত্রা হয়তো এনাম সাহেব।
পড়ে তো এমপি হিসেবে পারছন?
ভাই, আয় তো ইন ইন হনা না বুঝি ভাই, না রাজনীতি মাঝে না যাই শুধু বুঝি ইন বুঝি
পড়ে তো এমপি হিসেবে পারছন?
আজ নমতো নয় কেন হইলাম আবার হার হার চাই।
ক্ষমতা তাহলে খুশি হবেন?
আরা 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 খুশি কিন্তু জামাত ক্ষমতা চাই।
জামাত ক্ষমতা।
হ্যাঁ বাস।
আচ্ছা আল্লাহ। দর্শক, আসলে আমরা জানো যে সাধারণ মানুষের পড়ে তো এমপি হিসেবে পাহারা স্যার ইয়ে আরা সাধারণ মানুষ তো করে দিই। ভাইয়া কেন করে হত হইতে না?
না ভাইয়া।
আঙ্কেল, আগামী তো পড়ে এমপি হিসেবে পাহারা চাও?
এমপি হিসেবে এমপি হিসেবে মোমবাতি।
মোমবাতি। আচ্ছা ধন্যবাদ। বড় ভাই, পড়ে তো এমপি হিসেবে পাহারা চাও?
গড়িয়াতুন ভাই, আর আমরা কর্ণফুলী মানুষ।
আচ্ছা, হন্দ ক্ষমতা খুশি হবেন?
আশা করি তো এমপি হনাই এন নচিনি কথা।
ধন্যবাদ। ভাইয়া, পড়ে তো এমপি হিসেবে পাহারা চাও?
এমপি হিসেবে মোমবাতি, মোমবাতি, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ভাইয়া, অন হারা
ঠিক আছে, আহলে সুন্নাত ওয়াল জামাত মোমবাতি।
মোমবাতি। অন হারা চান এমপি হিসেবে?
আর এনাম সাহেবরে চাই, এনাম সাহেবরে।
এনাম সাহেবরে।
এনাম সাহেবরে।
আচ্ছা, ধন্যবাদ আমরা।
আঙ্কেল, মুম্বাই আগামীতে patiya তে এমপি হিসেবে হারসন, আগামীতে patiya তে এমপি হিসেবে হারসন, মানে কোন দল ক্ষমতা তাহলে খুশি হবে?
এনাম সাহেব হলে ভালো হইব।
এনাম সাহেব হলে ভালো হবে। আন্টি, আগামীতে কোন দল ক্ষমতা তাহলে খুশি হবেন?
নাই, নৌকা।
নৌকা, নৌকা তো নেই।
নৌকা আইবে দেরি, খালেদা তো নাই, খালেদার বত্ত পরিবর্তন যাইব ইয়ো আইবে দেরিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আঙ্কেল, আগামীতে এমপি হিসেবে হারা চন? এমপি হিসেবে হারসন?
এমপি হিসেবে আজ যারা চাই তারা মনের মতো ভোট দিবে না তোমারা ইয়ে হন
আর না, দর্শক হলে দিব না, এই কথা।
দর্শক সকল দিব, এনামরও সাথে।
এনামরও চাই।
জি।
আচ্ছা, ধন্যবাদ।
আর এক নম্বর দুই নম্বর বি তারেক দিয়ে চাই, আর হনিকের নচাই, আর হন দল নচাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বে আগামীতে patiya তে এমপি হিসেবে হারসন?
ভাই, আমি কাউরে চাই না এনে, আমি এনে বারাটি।
আচ্ছা আচ্ছা। আঙ্কেল, আগামীতে patiya তে এমপি হিসেবে কাকে দেখতে চান?
ভাই, আমি তো দলীয় করি না।
এমনিতে কোন দল ক্ষমতায় আসলে দেশ শান্তি হবে?
bnp আসলে ভালো হবে।
bnp. হ্যাঁ। আঙ্কেল, আপনি বলেন।
ঠিক আছে, bnp আলি।
bnp bnp. আপনি কোন দল ক্ষমতায় আসলে খুশি হবেন?
bnp.
bnp.
এনাম সাহেব আসুক।
এনাম সাহেব। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। কোন দল ক্ষমতায় আসলে খুশি হবেন?
bnp. bnp
bnp আসলে খুশি হব।
bnp. থেকে কাকে?
এনাম ভাই।
আমি তো এনাম ভাইয়ের ভক্ত।
জানেন কিনা?
হ্যাঁ, গণভোট কেছে অবশ্যই জানি, অবশ্যই জানি।
গণভোট, গণভোট, জানেন কিনা গণভোট? না দিবেন নাকি না দিবেন?
না না
না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আগামীতে patiya তে এমপি হিসেবে পারছেন আঙ্কেল?
জি,
patiya তে এমপি হিসেবে পারছেন, কোন দল ক্ষমতা তাহলে খুশি হবেন?
আর তো পারে না।
হ্যাঁ, কোন দল ক্ষমতা তাহলে খুশি হবেন?
ক্ষমতা দিবে আর খুশি, আর না খুশি জ্ঞানী।
আচ্ছা ঠিক আছে।
আপনারা দেখছেন Speech Bangla News.